হলো মোরগ বাঁকা ফুল গাছ। দেখুন খুব সুন্দর সুন্দর ফুল হয়েছে। এই ডালটা দেখুন, অনেক সুন্দর ফুল, দেখতে অনেক সুন্দর। এবং এর ডাঁটা কিন্তু শাকের মতন, শাকের ডাঁটার মতন খাওয়া যায়। এই গাছে এই যে দেখছেন এইটাতে বীজ হয়েছে, এটা শাকের বীজের মতনই বীজ হয়। খুব সুন্দর একটা ফুলের বাগান। এখানে আপনি বেশিরভাগই মোরগ বাঁকা ফুল গাছ পাবেন। দেখুন ফুলগুলো খুবই সুন্দর, খুব সুন্দর সুন্দর ফুল আছে। বাগানটা আমার খুবই ভালো লাগছে, সেই জন্য আর কি উঠালাম। দেখুন এখানে আরো অনেকগুলো গাছ আছে। বাগানের অপর সাইডে চলে আসলাম। ফুলে ভরে যাক। তো পরে কখনো আসলে এই জায়গা থেকে এই গাছের ফুলের বেসন নিয়ে যাব, এটা বাসায় লাগাবো।